আপনারা হয়তো খেয়াল করেছেন যে মশা যদি বেশি রক্ত খায়, তাহলে সেই মশার পেট ফুলে যায় এবং তার উঠতে পারে না। এমনকি অতিরিক্ত চাপ পড়লে পেট ফেটে যেতে পারে। কিন্তু মশারা এই ঝুঁকি জানার পরেও কেন এত রক্ত খায়? চলুন বিস্তারিত আলাপ করা যাক। মশা রক্ত খায় মূলত বংশবিস্তারের জন্য। বিশেষ করে মাদি মশা বা ফিমেল মশারা রক্ত খায়, কারণ রক্তে থাকা প্রোটিন এবং আয়রন তাদের ডিম তৈরি করতে সাহায্য করে। এবার আসুন আলোচনা করা যাক, মশা কেন বুঝতে পারে না যে কখন তাকে রক্ত খাওয়া বন্ধ করতে হবে। আসলে মশা বোঝে না যে বেশি খেলে পেট ফেটে যাবে। ওদের আচরণ মূলত প্রাকৃতিকভাবে নির্ধারিত। একটা নির্দিষ্ট মাত্রার বেশি রক্ত খেয়ে ফেললেও সেটা নিয়ন্ত্রণ করতে পারে না সবসময় মশারা। আবার আমরা যেমন বেশি খেলে পেট ব্যথা হবে জেনে থেমে যাই, মশার সেই বোধ নেই। ওরা রক্ত খেতে থাকে যতক্ষণ না পেট ভরে যায় বা পেট ফেটে কোনো বিপদ না ঘটে। কখনো কখনো মশা বুঝতে পারে যে মানুষ হাত তুলছে বা রক্ত খাওয়াতে ঝুঁকি আছে, তাহলে মশা খুব তাড়াহুড়ো করে বেশি রক্ত খেয়ে ফেলে, যেটা পেট ফেটে যাওয়ার কারণ হতে পারে। মজার ব্যাপার হলো, বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন যে মশার শরীরে এমন সেন্সর থাকে যা পেট ভরে গেলে সিগন্যাল দেয় থেমে যাওয়ার জন্য, কিন্তু সবসময় সেটা কাজ করে না। তাই মশারা বেশি রক্ত খেয়ে মারা গেলেও বংশ রক্ষার চেষ্টায় বারবার একই কাজ করে, যা একদম আত্মত্যাগী প্রেমিকার মতো। এরকম হাজারো নতুন কিছু সম্পর্কে জানতে হলে BengalScope-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।